হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে মোচার রেসিপি। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটা এবার ছাড়িয়ে নেব। বন্ধুরা, মোচাটা ছাড়াতে একটু সময় লাগলেও খাওয়ার সময় কিন্তু আমরা সেটা ভুলে যাই। খুবই অসাধারণ লাগে এই মোচার তরকারি। আমি এরকমভাবে মোচার এই অংশটা ফেলে দিচ্ছি। এভাবে ছাড়িয়ে মোচাটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি হলুদ জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। এবার মোচাটা সেদ্ধ করে নেব। এক চামচ নুন দিয়ে মোচাটা আমি সেদ্ধ করে নিচ্ছি। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, একটা ঝুড়িতে ঢেলে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুটা আমি লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজে নেব। দিয়ে দেব আদা রসুন বাটা। একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দেব একটা টমেটো কুচি। এই সময় দিয়ে দেব নুন। নুনটা দিয়ে দিলে টমেটোটা নরম হয়ে যাবে। এবার দিয়ে দেব হলুদ। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করা মোচাটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে মোচাটা নেড়ে নিচ্ছি।
দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আলু আর মাছটা মোচার সাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি গরম জল। জলটা আমি অল্পই ব্যবহার করছি। আমি মোচাটা একটু মাখা মাখা শুকনো করে রান্না করব। এবার আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি। দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। একটু নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, আর এরকম মাখা মাখা করেছি। এবার এটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওয়ে। নমস্কার বন্ধুরা।